নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আমরা শুনব যে আমাদের জীবনের সমস্ত অসম্ভব কাজ কিভাবে সম্ভব হবে, কিভাবে আমরা যা চাই তা পাব, কোন উপায়ে। তার একটিমাত্র উপায় আছে, যে উপায়ের দ্বারা আমরা এই অসম্ভবকে সম্ভব করতে পারি। এ প্রসঙ্গে বলেছেন ঠাকুর Sreeramkrishna, maasaradadevi, পূজনীয় স্বামী বিরজানন্দজি maharaj এবং swamiji maharaj. আমরা শুনব সেই সমস্ত কথা। তার আগে চলুন ঠাকুরের দুটো গল্প শুনে নিই। এক দুঃখিনী ব্রাহ্মণীর ছোট ছেলে গোপালকে রোজ এক বনের মধ্যে দিয়ে একলা পাঠশালায় যেতে হতো। তার বড় ভয় করত। তাই মাকে বলায় মা বললে, কেন বাবা, ভয় কি? বনে তোমার মধুসূদন দাদা আছেন, তাকে ডাকলেই তিনি আসবেন। সরল বালক তাই বিশ্বাস করলে ও ভয় পেলেই কোথা আছো মধুসূদন দাদা বলে কাঁদত। অমনি বনের ভিতর থেকে একটি সৌম্য দর্শন ছোট ছেলে বেরিয়ে এসে, এই যে ভাই আমি, ভয় কি বলে তার সঙ্গে খেলা ও গল্প করতে করতে তাকে জঙ্গল পার করে দিয়ে আসত। কিছুদিন পরে পাঠশালার গুরুমশাইয়ের মার শ্রাদ্ধ উপলক্ষে সব পড়ুয়ারা যাদের সঙ্গতি ছিল অনেক রকম জিনিসপত্র নিয়ে গেল, কিন্তু গোপালের ঘরে দেবার মতো কিছুই ছিল না। তাই সে বিষণ্ণ মুখে যাচ্ছে দেখে কারণ জিজ্ঞাসা করে মধুসূদন দাদা তাকে একটি ছোট্ট দুধের ভাঁড় দিয়ে বললে, তুমি এইটি দিও। গোপাল সেটি দিতেই গুরুমশাই রেগে তাকে খুব ধমকালেন, কিন্তু যাই ভাঁড় খালি করছেন অমনি তা আবার ভরে যাচ্ছে দেখে গুরুমশাই অবাক হয়ে গেলেন। গোপালের কাছ থেকে তিনি সব শুনে মধুসূদন দাদাকে দেখবার জন্য তার সঙ্গে বনে গিয়ে তাকে ডাকতে বললেন। গোপাল তাই করায় দৈববাণী হল, তোমার সরল বিশ্বাসের জন্য তুমি আমার দেখা পাও, কিন্তু তোমার গুরুমশাইয়ের মন কলুষিত বলে তিনি আমার দর্শন লাভের অধিকারী নন। ঠাকুর বলছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়, আমাকে ভক্তি বিশ্বাস দাও, বিশ্বাস হয়ে গেলেই হলো।
বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই। বিশ্বাসের কত জোর তা তো শুনেছ। পুরাণে আছে, রামচন্দ্র যিনি সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তাঁর লঙ্কায় যেতে সেতু বাধ্য হল। কিন্তু হনুমান রাম নামে বিশ্বাস করে লাফ দিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে পড়ল, তার সেতুর দরকার নাই। ঠাকুর বলছেন, শাক্তদের বিশ্বাস কি একবার কালী নাম দুর্গা নাম করেছি, একবার রাম নাম করেছি, আমার আবার পাপ? বৈষ্ণবদের বড় দিনহীন ভাব, যারা কেবল মালা জপে, কেঁদে কুকিয়ে বলে, হে কৃষ্ণ দয়া করো, আমি অধম, আমি পাপী। এমন জ্বলন্ত বিশ্বাস চাই যে তাঁর নাম করেছি, আমার আবার পাপ। অর্থাৎ ঈশ্বরের নাম করলে, ঈশ্বরের উপরে বিশ্বাস রাখলে পাপ তাপ সমস্ত কিছু দূরে চলে যাবে, সমস্ত অশান্তি যন্ত্রণা মুছে যাবে ঈশ্বরের উপরে বিশ্বাস থাকলে। ঠাকুর বলছেন, পাথর হাজার বৎসর জলের মধ্যে পড়ে থাকলেও তার ভিতর জল কখনো ঢোকে না, কিন্তু মাটিতে জল লাগলে তখনই গলে যায়। যারা বিশ্বাসী ও ভক্ত তারা হাজার হাজার বিপদ আপদের মধ্যে পড়লেও হতাশ হয় না, কিন্তু অবিশ্বাসী মানুষের মন সামান্য কারণে টলে যায়। পূজনীয় স্বামী বিরজানন্দজি maharaj বলছেন, ভগবান লাভ করতে গেলে বালক গোপালের দুধের ভাঁড়ের মতো নিজের পরমার্থ ভাণ্ডার অফুরন্ত করতে হবে। এই রকম বিশ্বাস আনতে হবে অন্তরে যে এই অফুরন্ত ভাণ্ডার থেকে যে যতই নিক, যাকে যতই দাও না কেন, তা পূর্ণ থাকে, কমতি বাড়তি হয় না। আর ভগবানকে যে সরল বিশ্বাসে অন্তরের সঙ্গে ডাকে, তাকে ছাড়া আর কিছুই চায় না, সে তাকে পায়। আর তাকে পেলে তার আর কিছু চাইবার বা পাবারও থাকে না। যে ইহকালের ও পরকালের সুখের জন্য তাকে ডাকে বা তার কাছে ঐচ্ছিক বস্তু চায়, তার ইচ্ছা বা দয়া হলে সে তা পেতে পারে, কিন্তু তাকে পায় না। maharaj বলছেন, বিশ্বাসে অসম্ভব সম্ভব হয়, বিশ্বাসে ডাঙায় ডিঙি চালায়, সংশয়ে হাঁটু জলেও ডুবে মরতে হয়। maharaj বলছেন, আশাই জীবন, সকল শক্তি ও চেষ্টার উৎস। আশা ছাড়লেই নির্জীব জীবন মৃত হতে হয়। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। ভগবানকে লাভ করবার আশা মৃত্যু পর্যন্ত ছাড়বে না। তিনি ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে কৃপা করতে পারেন, হয়তো তিনি অন্তিম সময়েও দেখা দেবেন, এই বিশ্বাস রাখবে। এই যে ভগবানের উপর বিশ্বাস, এই বিশ্বাস যদি আমাদের থাকে তাহলে যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারব। শ্রী শ্রী maasaradadevi কি বলেছেন এবারে শুনব।
শ্রী শ্রী মা বলছেন, আমার উপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো, আর এটা সর্বদা স্মরণ রেখো যে তোমাদের পিছনে এমন একজন রয়েছেন যিনি সময় আসলে তোমাদের সেই নিত্যধামে নিয়ে যাবেন। অর্থাৎ মা হলেন সেই ঈশ্বর। আমরা তো প্রত্যেকেই জানি মা ভগবতী। তো মায়ের উপরে বা ঠাকুরের উপরে বা যে কৃষ্ণকে ভালোবাসে সে কৃষ্ণের উপরে, শুধু ঈশ্বরের উপরে বিশ্বাসটুকু রাখতে হবে। আর বিশ্বাসে যে সমস্ত তরি পার করা যায়, এ আমরা বারবার লক্ষ্য করেছি। যারাই বিশ্বাস নিয়ে, সরল বিশ্বাসে, অন্তরের বিশ্বাস নিয়ে ঈশ্বরকে ডেকেছি এবং যে কোনো কাজে হাত দিয়েছি, সেই কাজে সফল হয়েছি। swamiji বলছেন, পবিত্র হও ও সর্বোপরি অকপট হও, মুহূর্তের জন্যও ভগবানে বিশ্বাস হারিও না, তাহলেই আলো দেখতে পাবে। জীবনের আলো দেখতে গেলে ভগবানের উপর বিশ্বাস রাখতে হবে। swamiji বলছেন, যার নিজের উপর বিশ্বাস নেই তার ভগবানের উপরেও বিশ্বাস থাকে না। সবার আগে নিজেকে বিশ্বাস করতে হবে, আত্মবিশ্বাস জাগাতে হবে, আর তার সাথে সাথে ভগবানের চরণে সমস্ত কিছু অর্পণ করে ধীর স্থির হয়ে ঈশ্বরের উপরে বিশ্বাস রেখে সমস্ত কর্ম করে যেতে হবে। সুফল একদিন আমরা পাবই। যে কোনো কর্মের ফল পেতে গেলে ঈশ্বরের উপরে বিশ্বাস রাখতে হবে। swamiji বলছেন, জীবনে যে পরিস্থিতি আসুক না কেন প্রভুর হাত ধরে থাকতে যেন কখনো ভুল না হয়। অর্থাৎ ঈশ্বরের উপরে ভার দিয়ে ঈশ্বরের হাত ধরে থাকতে হবে। ঠাকুর বলছেন, ছেলে যদি বাবার হাত ধরে তাহলে হয়তো হাত ছেড়ে চলে যেতে পারে, কিন্তু বাবা যদি ছেলের হাত ধরে তাহলে কখনো বাবা ছেলের হাত ছাড়বে না। ছোট ছেলে পড়ে যাবে, কেটে যাবে, তাই বাবা ছেলের হাত ছাড়ে না। তাই আমাদেরকে প্রার্থনা করতে হবে ঈশ্বরের কাছে যে আমার হাতটি ধরো, আমার মধ্যে ভক্তি বিশ্বাস দাও, তোমার দিকে বেশি বেশি করে আমাকে টেনে নাও। যত তার দিকে যাব তার প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা বাড়বে এবং তাতে কি হবে, সমস্ত অসম্ভবকে আমরা জীবনে সম্ভব করতে পারবো, যে কোনো কাজে জয়ী হতে পারবো। অসফলতা আসতে পারে জীবনে, কিন্তু তা আমাদের আবার নতুন করে কিন্তু বাঁচার উদ্দীপনা যোগাবে যদি আমরা ঈশ্বরের উপরে বিশ্বাস রাখি। শ্রী শ্রী maasaradadevi বলছেন যে তোমাদের জীবনে যে দুঃখ কষ্ট আসবে না তা নয়, আসবে, তা আবার পায়ের তলা দিয়ে চলে যাবে। কিভাবে? যদি ঈশ্বরের উপরে বিশ্বাস করতে পারো। এই একটি মাত্র জিনিস, সেটা হলো বিশ্বাস। সরল বিশ্বাসে ওই ছোট্ট ছেলে মধুসূদন দাদাকে ডাকতো, সেই বিশ্বাসের জোরেই মধুসূদন দাদা ওকে দেখা দিত এবং সেই জঙ্গল পার করে দিত। এবং আমরা দেখলাম যে ভাঁড়ের যে দুধটা ছিল, সেই বিশ্বাস করার ফলে সেই অসম্ভব সম্ভব হলো। ভাঁড়ে যতটা দুধ ছিল ততটাই আবার পূর্ণ হয়ে যাচ্ছিল। তাই জীবনের যে কোনো অসম্ভব সম্ভব হবে যদি আমরা বিশ্বাসটাকে ধরে রাখতে পারি।
বিশ্বাসকে ধরে রাখলে ঠাকুর আমাদের জন্য যেটা মঙ্গলের সেটাই দেবেন। এমন নয় যে আমরা যা চাইব তাই পেলাম। আমাদের চাওয়াটার মধ্যে যদি ভালো থাকে, আমাদের যদি মঙ্গল হয় বা সকলের মঙ্গল হয়, তবে সেই চাওয়া ঈশ্বর পূর্ণ করবেন। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু swamiji maharaj. প্রণাম জানাই বিরজানন্দজি মহারাজের চরণ।